অহনের ভিডিওটাতে আপনারা স্বাগতম জানাইতেছি। আমিও আছি ময়মনসিংহ শহরের যে জয়নুল আবেদিন সংগ্রহশালা, এই জয়নুল আবেদিন সংগ্রহশালার সামনে। জয়নুল আবেদিন সংগ্রহশালা সম্পর্কে অনেকেই জানেন না, সবাই জানানোর লাগে, বিস্তারিত জানানোর লাগে এর মধ্যে কিতা আছে, জয়নুল আবেদিন কেলা আছেন, এটা বিস্তারিত জানানোর লাগে এখন এই ভিডিওটা নেওয়া করতেছি। এই ভিডিওটা দেখার লাগে যারা ময়মনসিংহের আছেন হেরারে নেওয়া করতেছি, এই ভিডিওটা শেয়ার দেওয়ার লাগে, কারণ এটা আমরা একটা সম্মানের ব্যাপার, এটা আমরা একটা ঐতিহ্যের ব্যাপার। জয়নুল আবেদিন আমগো শহরের মানুষ, এই আমগো শহরের মানুষের সারা বিশ্বে পৌঁছায় দেওয়ার লাগে দায়িত্বটা লাগে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নেওয়া করতেছি।
আমি মুকুল দত্ত, আমি সংগ্রহশালায় উপকিপার হিসেবে দায়িত্ব পালন করছি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ জাতীয় জাদুঘরের শাখা প্রতিষ্ঠান হিসেবে শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত, যা বর্তমান সময় পর্যন্ত দর্শকদেরকে শিল্প চর্চায় এবং শিল্প দর্শনের ব্যবস্থা করে আসছে। এটি একটি এই স্মৃতি নিদর্শন সংগ্রহশালা, যেখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনের তার নিদর্শন সমূহ প্রদর্শিত হচ্ছে। নিদর্শন বলতে তার অঙ্কিত শিল্পকর্ম, তার ব্যবহার্য পোশাক, তিনি যেই খাটে থাকতেন, তিনি যেই ইজেলের ছবি আঁকতেন, যেই রং ব্যবহার করতেন, এগুলো প্রদর্শিত হচ্ছে। এর বাইরেও তিনি বিভিন্ন অঞ্চল থেকে টেপা পুতুল সংগ্রহ করেছেন। বিশ্ববিদ্যালয় থেকে, দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে তাকে ডক্টর ফ্লেটার উপাধি দেয়, সেই সার্টিফিকেট, এই ধরনের বিষয়গুলো নিয়ে তাকে স্মরণ করা যায় এমন বিভিন্ন অবজেক্টের মাধ্যমে তাকে এই সংগ্রহশালাটা গড়ে উঠেছে। সব মিলে একশো উননব্বইটি নিদর্শন সংগ্রহশালায় রয়েছে। এই সংগ্রহশালায় তিনটি গ্যালারি রয়েছে ওনার নিজ উদ্যোগে এবং এই জেলার আর শিল্পী, সাহিত্যিক এবং বিভিন্ন স্তরের মানুষের ইচ্ছার প্রকাশ হিসেবে এই সংগ্রহশালা। তিন দশমিক এক নয় একর জায়গার উপরে এই সংগ্রহশালাটি প্রতিষ্ঠিত। সংগ্রহশালা গ্যালারি দেখার সময় হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা, শনি থেকে বুধবার সংগ্রহশালা খোলা থাকে। দর্শকদের টিকিটের মূল্য বিশ টাকা করে, শিশুদের জন্য দশ টাকা এবং দেশের বাইরে সার্কভুক্ত যারা তাদের তিনশো টাকা এবং অন্যান্য দেশ পাঁচশো টাকা।
সংগ্রহশালায় একটি নিজস্ব অডিটোরিয়াম রয়েছে, যেখানে একশোর মতো দর্শক বসতে পারে। সেই অডিটোরিয়ামে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা আর সুযোগ রয়েছে। সাপ্তাহিক বন্ধ বৃহস্পতি শুক্রবার, সেই দিন এখানে ছবি আঁকার একটি আর্ট স্কুল আছে, জয়নুল শিশু চারুপীঠ। এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের শিল্পকর্ম শেখার এবং উপস্থাপন করার ব্যবস্থা রয়েছে। দিন বৃহস্পতিবার এবং শুক্রবার এখানে আর্ট স্কুলটি পরিচালিত হয়। দুইশোর অধিক ছাত্র আছে। প্রতি সেশনে এই প্রথম পর্বে ছাত্র ভর্তি হয় এবং পাঁচটি পর্ব রয়েছে। এখানে ক্লাস টেনে গিয়ে তাদের পড়াশোনা শেষ হয়, তখন এই প্রতিষ্ঠান থেকে একটি সার্টিফিকেট পাওয়া যায়।